Good morning everyone, welcome to my new vlog. আজকে অনেক দিন পর আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে আসলাম সবার সামনে। তো মর্নিংয়ে উঠে আজকে পুজো দিয়ে দিলাম, যেটা অলওয়েজ আমার ফার্স্ট কাজ থাকে সেটাই করে নিলাম। এই যে আমার তিন সোনা। আচ্ছা, মাঝখানের সোনাটা কিন্তু আমার না, আমার বাড়িতে ও ঘুরতে এসেছে। এটা আমার বাপের বাড়ির, আমার বোন এনেছিল এই সোনাটাকে। ওর নাম হলো নয়নবালা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এখন মেয়েকে রেডি করব। আজকে হলো Teacher's Day, five fifth September. ও স্কুলে যাবে, ওর আজকে ডান্সের প্রোগ্রাম আছে স্কুলে, তো ওকে রেডি করে দিলাম। ওকে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে প্লিজ জানাবে। আজকে ওকে একটু ওয়েস্টার্ন ড্রেস পরিয়েছি, শর্ট ড্রেস ওয়ান পিসের। কেমন লাগছে ওকে আমাকে সবাই কমেন্টে করে জানাবে। ওর এখন গাড়ি চলে এসেছে, ও এখন চলে যাবে। আর এই যে ওর তিনটা ম্যামের গিফট আমি রেডি করে রেখেছি কালকে রাত্রে। তিনটা ম্যাম বলতে স্কুলের দুটো ম্যাম আর বাড়ির টিউশন ম্যাম। দুটো ম্যাম হলো স্কুলের section A and section B দুটো ম্যাম, আর বাড়ির টিউশন ম্যাম, তাদের জন্য গিফট এনেছিলাম। আজকে রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমি বানিয়েছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, হাঁসের ডিমের কষা, আর লাল শাক আছে, লাল শাক ফ্রাই করেছি, আর ভাত করলা ভাজি করেছি, আর কুয়াশ দিয়ে ডাল করেছি। আমার হাজব্যান্ড এই ডালটা খেতে খুবই ভালোবাসে। এই যে আমিও রেডি হয়ে গেলাম মেয়েকে স্কুল থেকে আনার জন্য। আজকে প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড রোদ্রু দিয়েছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এখন স্কুলে যাব। স্কুলে যাওয়ার পরে ওর ফার্স্ট ম্যামকে ওর গিফট দিয়ে দিল।
X Y Z, butter on your bed. If you don't like it, go to bed.
Bits of paper.
Bits of paper, bits of paper, lying on the floor, lying on the floor. Make the place a tidy, make the place them up, throw them up.
ও ডান্সটা দেখিয়ে দিল কী ডান্স ওকে শিখিয়েছিলাম, এই ডান্সটাই ও দিয়েছে। তারপরে রাত্রেবেলা ডান্স টান্স দেখানোর পরে ও এখন একটু ওর সাইকেলটা নিয়ে খেলা করছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা please like, share and comment and subscribe করে দিবে। এইভাবেই আমাকে তোমরা সাপোর্ট করো। Thank you so much পাশে থাকার জন্য, এভাবেই সাপোর্ট করে যাও।